নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা বিশ্ব রাজনীতির এমন এক অধ্যায় নিয়ে কথা বলবো যা আগামী কয়েক দশক ধরে পৃথিবীর ইতিহাসকে নতুনভাবে লিখতে বাধ্য করবে। সম্প্রতি চীনের মাটিতে বিশ্বের তাবড় তাবড় নেতাদের একটি সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। সেই সম্মেলনের একটি ছবি গোটা বিশ্বের তাবড় জিওপলিটিক্যাল অ্যানালিস্টদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। ছবিটা কি? একদিকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, অর্থাৎ এক কথায় বিশ্বের সমস্ত আমেরিকা বিরোধী শক্তির চাঁদের হাট বসেছে। আর সেই চাঁদের হাটের ঠিক মাঝখানে উজ্জ্বল নক্ষত্রের মতো উপস্থিত আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই একটা ছবি দেখে ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর পর্যন্ত তীব্র কম্পন শুরু হয়েছে। বহু বিশেষজ্ঞ এটাকে ভারতের বিদেশ নীতির এক ঐতিহাসিক বদল বা হিস্টোরিক ফরেন পলিসি শিফট বলে আখ্যা দিয়েছেন। অনেকে বলছেন ভারত বোধহয় আমেরিকা বিরোধী শিবিরে যোগ দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের মতো নেতারা টুইট করে বলছেন, we have lost India. কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি তাই? ভারত কি তার 70 বছরের বিশ্বস্ত গণতান্ত্রিক সঙ্গীদের ছেড়ে স্বৈরাচারী দেশগুলোর হাত ধরছে, নাকি এর পেছনে রয়েছে এক গভীর সুচিন্তিত এবং ঠান্ডা মাথার কূটনৈতিক চাল যা সাধারণ মানুষের চোখে পড়ছে না? আজ আমরা এই রহস্যের পর্দা ফাঁস করব। আজ আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব যে কেন প্রধানমন্ত্রী মোদী এই তথাকথিত অ্যান্টি আমেরিকান পার্টিতে যোগ দিলেন এবং এর মাধ্যমে ভারত কিভাবে নিজের জাতীয় স্বার্থকে সুরক্ষিত করে বিশ্বমঞ্চে এক নতুন চাল দিয়েছে। এই বিশ্লেষণ কোনো মিডিয়া আপনাকে দেখাবে না, তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ আজ আপনারা ভারতের এক নতুন রূপ দেখতে চলেছেন। বন্ধুরা, প্রথমেই আপনাদের বুঝতে হবে এই ঘটনাটা এমন একটা সময়ে ঘটছে যখন গোটা বিশ্ব এক চরম অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে আমেরিকা ফার্স্ট নীতি গ্রহণ করে নিজের বহু পুরনো সঙ্গীদের উপর ট্রেড ওয়ার্স বা স্যাংশন চাপিয়ে দিয়েছে। তাদের বিদেশ নীতিতে কোনো প্রেডিক্টিবিলিটি বা পূর্বাভাসযোগ্যতা নেই। আজ তারা ভারতের বন্ধু, তো কালই ভারতের পণ্যের উপর শুল্ক বসাচ্ছে। এই আমেরিকার উপর পুরোপুরি ভরসা করাটা যে কোনো দেশের পক্ষেই কঠিন হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে চীন নীরবে নিজের অর্থনৈতিক এবং সামরিক শক্তি বাড়িয়ে চলেছে। বিশ্বের 100-র বেশি দেশ আজ আমেরিকার চেয়ে চীনের সঙ্গেই বেশি ব্যবসা করে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া পশ্চিমা বিশ্ব থেকে প্রায় একঘরে হয়ে পড়েছে এবং নতুন বন্ধু খুঁজছে। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে ইউনিপোলার ওয়ার্ল্ড অর্ডার বা একমেরু বিশ্ব তৈরি হয়েছিল, যেখানে আমেরিকাই ছিল বিশ্বের একমাত্র সুপার পাওয়ার, সেই ব্যবস্থা আজ ভেঙে পড়ছে। এই ভাঙনের শব্দ যখন স্পষ্ট, ঠিক তখনই চীন এই আমেরিকা বিরোধী দেশগুলোকে নিয়ে একটি বিকল্প ব্যবস্থা তৈরির চেষ্টা করেছে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর মঞ্চকে তারা এই কাজেই ব্যবহার করছে।
আর এই পটভূমিতেই প্রধানমন্ত্রী মোদীর এই সম্মেলনে উপস্থিতি এক নতুন মাত্রা যোগ করেছে। কিছু বিশেষজ্ঞ তড়িঘড়ি বলে দিলেন, যেহেতু আমেরিকা ভারতের উপর চাপ সৃষ্টি করছে, তাই ভারত প্রতিশোধ নিতে চীনের শিবিরে চলে গেছে। কিন্তু বন্ধুরা, ভারতের বিদেশনীতি এতটা সরল বা আবেগতাড়িত নয়। এর পেছনে রয়েছে কোল্ড হার্ড ইকোনমিক্স এবং ভারতের জাতীয় স্বার্থ রক্ষার এক সুকঠিন গণনা। আসুন কিছু ভুল ধারণা ভাঙা যাক। প্রথমত, ভারত কোনো শিবিরে যোগ দেয়নি, কারণ ভারতের ইতিহাসই হলো কোনো মিলিটারি অ্যালায়েন্সের অংশ না হওয়া। দ্বিতীয়ত, এটা কোনো আবেগপ্রসূত সিদ্ধান্ত নয়, এর মূলে রয়েছে অর্থনীতি। আপনাদের এটা জেনে অবাক লাগতে পারে যে সীমান্ত নিয়ে চরম উত্তেজনা থাকা সত্ত্বেও চীন বর্তমানে ভারতের বৃহত্তম ট্রেডিং পার্টনার। আমাদের বাণিজ্য চীনের সঙ্গে কমেনি, বরং বেড়েই চলেছে। তাহলে প্রশ্ন হলো, চীন ভারতকে এমন কি অফার করলো যা আমেরিকাও করতে পারছে না? কোনো বড় ট্রেড ডিল নাকি কোনো সামরিক সাহায্য? না, চীন ভারতকে অফার করেছে প্রেডিক্টিবিলিটি। এর মানে কি? এর মানে হলো ভারত জানে যে চীন আমাদের বন্ধু নয় এবং আমাদের উপর বিশ্বাস করে না। এটাও সত্যি যে আমরাও চীনের উপর বিশ্বাস করি না। এই অবিশ্বাসটা প্রেডিক্টেবল। কিন্তু চীন যদি বলে যে তারা ভারতের পণ্যের জন্য তাদের বাজার খুলে দেবে, তাহলে তারা সেটা করবে। তাদের কথায় এবং কাজে একটা স্থিরতা আছে। কিন্তু আমেরিকার ক্ষেত্রে বিষয়টা ঠিক উল্টো। তারা বলবে ভারতের পাশে আছে, কিন্তু আদতে তারা নিজেদের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। তাদের প্রেসিডেন্টের একটা টুইট নিমেষে সব কিছু বদলে দিতে পারে। এই অনিশ্চিত বা আনসার্টেনটির পরিবেশে কোনো দেশই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে পারে না। আর এখানেই চীন বাজি মেরে বেরিয়ে যাচ্ছে। আর তার প্রমাণও এখন আমাদের হাতে। যা আগে প্রায় অসম্ভব ছিল, সেটাই এখনও হচ্ছে। ভারতের তৈরি পণ্য, বিশেষ করে কৃষি ও ফার্মাসিউটিক্যাল পণ্য, এখন চীনের বাজারে প্রবেশ করতে শুরু করেছে। যে বাণিজ্য ঘাটতি বা ট্রেড ডিফিসিট আমাদের জন্য একটা বড় চিন্তার কারণ ছিল, সেটা ধীরে ধীরে কমতে শুরু করছে। প্রধানমন্ত্রী মোদী এই অর্থনৈতিক সুযোগটাকে কাজে লাগাতে চেয়েছেন। তিনি জানেন, ভারতের $5 ট্রিলিয়ন অর্থনীতির লক্ষ্যে পৌঁছাতে হলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির বাজারকে উপেক্ষা করা সম্ভব নয়। তাই এই পদক্ষেপ কোনোভাবেই আমেরিকা বিরোধিতা নয়, বরং ভারতের অর্থনৈতিক উত্থানের এক অপরিহার্য পদক্ষেপ। এবার আসা যাক সবথেকে আকর্ষণীয় অংশে। ভারত এই সম্মেলনে একজন সাধারণ সদস্য হিসেবে যায়নি, ভারত গিয়েছে একজন গেম চেঞ্জার হিসেবে। প্রধানমন্ত্রী মোদী এই মঞ্চে গিয়ে গোটা খেলার নিয়মই বদলে দিয়েছেন। কিভাবে? প্রথমত, তিনি এই সম্মেলনের সমস্ত অর্থনৈতিক এবং কূটনৈতিক বৈঠকে অংশ নিয়েছেন। দ্বিপাক্ষিক বৈঠকে চীনের সঙ্গে সীমান্ত সমস্যা সমাধানের কথা বলেছেন। রাশিয়ার সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে আলোচনা এগিয়ে নিয়ে গিয়েছেন।
কিন্তু সম্মেলনের শেষে বেজিংয়ে যে বিশাল মিলিটারি প্যারেডের আয়োজন করা হয়েছিল, প্রধানমন্ত্রী মোদী সেটাকে সচেতনভাবে এড়িয়ে গিয়েছেন। এই একটাই পদক্ষেপের মাধ্যমে ভারত গোটা বিশ্বকে একটাই স্পষ্ট বার্তা দিয়েছে, আমরা তোমাদের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা করতে রাজি, কিন্তু তোমাদের সামরিক জোটে আমরা অংশ নেব না। আমরা চীনের সঙ্গে ব্যবসা করব, কিন্তু এশিয়াতে চীনের দাদাগিরি বা মিলিটারি ডোমিনেন্স মেনে নেব না। এটাই হলো ক্লাসিক্যাল ভারতীয় কূটনীতি, যাকে বলা যেতে পারে ডিপ্লোমেসি অন স্টেরয়েড। আমরা একই সঙ্গে চীনের প্রয়োজনও মেটাচ্ছি, আবার নিজেদের শর্তও আরোপ করছি। দ্বিতীয়ত, ভারত এই সুযোগে আমেরিকার তৈরি করা শূন্যস্থান পূরণ করছে। আমেরিকা যখন গোটা বিশ্বের উপর নিষেধাজ্ঞা চাপাচ্ছে, ভারত তখন সেই দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন করছে। আমেরিকা চেয়েছে রাশিয়াকে একঘরে করতে। ভারত রাশিয়ার সঙ্গে শুধু বন্ধুত্বই রাখেনি, বরং ডলারকে পাশ কাটিয়ে রুপি রুবেল মাধ্যমে বাণিজ্যকে আরও শক্তিশালী করেছে। আমেরিকার নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে ভারত ইরানের চাবাহার বন্দর তৈরি করছে এবং international north south transport corridor নিয়ে কাজ করছে, যা মধ্য এশিয়ার সঙ্গে ভারতের সরাসরি সংযোগ স্থাপন করবে। এটা শুনে আপনাদের গায়ে কাটা দিতে পারে, কিন্তু ভারত এমনকি উত্তর কোরিয়ার সঙ্গেও খুব সন্তর্পণে যোগাযোগ স্থাপন করেছে। আমাদের মিসাইল টেকনোলজির জন্য কিছু বিশেষ ধরনের গ্যাস এবং উপকরণের প্রয়োজন হয়, যার উপর চীনের একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল। ভারত এখন চীনের বিকল্প হিসেবে সরাসরি উত্তর কোরিয়ার সঙ্গেও কথা বলছে। এই পদক্ষেপগুলো এটাই প্রমাণ করে যে ভারত এখন আর কোনো দেশের কথায় চলে না। আমাদের বিদেশ নীতি সম্পূর্ণ স্বাধীন এবং একমাত্র ভারতের ন্যাশনাল ইন্টারেস্ট দ্বারা পরিচালিত হয়। আমরা জাপানের বা দক্ষিণ কোরিয়ার মতো আমেরিকার সামরিক সুরক্ষার অধীনে থাকা দেশ নয়, আমরা এক স্বাধীন সার্বভৌম দেশ। আর প্রধানমন্ত্রী মোদী সেই শক্তিকেই বিশ্বমঞ্চে প্রদর্শন করেছেন। বন্ধুরা, এবার একটা বড় প্রশ্ন, এই যে স্বৈরাচারী বা অটোক্রেটিক ক্লাব, যেখানে Putin, Xi Jinping, Kim Jong উনের মতো নেতারা রয়েছেন, সেখানে বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের প্রধানমন্ত্রী কি করছেন? আর এখানেই লুকিয়ে আছে ভারতের আসল শক্তি। এই অ্যান্টি আমেরিকান জোটের সবচেয়ে বড় দুর্বলতা হলো এর কোনো লেজিটিমেসি বা বৈধতা নেই। গোটা বিশ্ব এদেরকে স্বৈরাচারী একনায়কদের একটি দল হিসেবেই দেখে। কিন্তু যেই মুহূর্তে নরেন্দ্র মোদী, যিনি 140 কোটি মানুষের ভোটে নির্বাচিত একজন নেতা, তাদের সঙ্গে এক মঞ্চে বসেন, সঙ্গে সঙ্গে এই জোটটি একটি আন্তর্জাতিক বৈধতা পেয়ে যায়। ভারতই একমাত্র দেশ যে এই জোটকে নিছক স্বৈরাচারীদের আড্ডা থেকে এক শক্তিশালী বিকল্প বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে পারে। আর এই কারণেই ওয়াশিংটন আতঙ্কিত।
70 বছর ধরে আমেরিকা এটা ধরেই নিয়েছিল যে ভারত যতই নিরপেক্ষতার কথা বলুক না কেন, দিনের শেষে তারা পশ্চিমী গণতান্ত্রিক শিবিরের বাইরে যাবে না। তারা ভেবেছিল ভারত যত ধনী হবে তত বেশি আমেরিকার উপর নির্ভরশীল হবে। কিন্তু মোদী এই ধারণাটাকে মূল শুদ্ধ উপড়ে ফেলে দিয়েছেন। তিনি দেখিয়ে দিয়েছেন ভারত একটি গণতান্ত্রিক দেশ হতে পারে, কিন্তু নিজের স্বার্থ রক্ষার জন্য আমরা আমেরিকার তৈরি করা নিয়মের নিগড়ে বাধা থাকব না। আমরা আমাদের পথ নিজেরাই তৈরি করব। প্রধানমন্ত্রী মোদীর বডি ল্যাঙ্গুয়েজটাও লক্ষ্য করার মতো ছিল। তিনি সেখানে একজন জুনিয়র পার্টনার হিসেবে যাননি, তিনি এমনভাবে হাঁটছিলেন, কথা বলছিলেন যেন তিনি একজন সমান শক্তির অধিকারী। 7 বছর পর তিনি চীনে গেলেন, কিন্তু তার আত্মবিশ্বাস ছিল দেখার মতো। এটা সেই পুরনো ভারত নয় যে চীনের সামনে ঝুঁকে কথা বলবে। এটা নতুন ভারত, যে চোখে চোখ রেখে কথা বলতে জানে। এখন প্রশ্ন হলো, এই নতুন সমীকরণে কার কি লাভ? সি জিনপিং কি এতটাই বোকা যে তিনি বুঝতে পারছেন না ভারত কখনোই আমেরিকার সঙ্গ পুরোপুরি ছাড়বে না? না, তিনি মোটেই বোকা নন। তিনি ভালোভাবেই জানেন যে ভারত আমেরিকার বন্ধু থাকবে, রাশিয়ারও বন্ধু থাকবে। চীন ভারতকে তার হাতের পুতুল বা ভ্যাসেল স্টেট বানানোর চেষ্টাও করছে না, কারণ তারা জানে সেটা অসম্ভব। তাহলে চীন কি চায়? চীন দুটো জিনিস চায়। এক, তাদের আমেরিকা বিরোধী জোটের জন্য ভারতের দেওয়া বৈধতা বা লেজিটিমেসি। দুই, তাদের পণ্য বিক্রি করার জন্য ভারতের বিশাল বাজার। বিনিময়ে ভারত কি পাচ্ছে? এক, চীনের বিশাল বাজারে ভারতীয় পণ্যের প্রবেশাধিকার, যা আমাদের অর্থনীতিকে চাঙ্গা করবে। দুই, এক অসাধারণ স্ট্র্যাটেজিক লেভারেজ বা কৌশলগত সুবিধা। এখন যদি আমেরিকা আমাদের উপর কোনো চাপ সৃষ্টি করার চেষ্টা করে, আমাদের হাতে চীনের বিকল্প খোলা আছে। আবার চীন যদি সীমান্তে কোনো গোলমাল করার চেষ্টা করে, তাহলে আমরা আমেরিকার দিকে ঝুঁকে পড়তে পারি। এই যে দুই প্রতিপক্ষ শক্তিকে একে অপরের বিরুদ্ধে ব্যবহার করার ক্ষমতা, এটাই ভারতের বিদেশ নীতির সবচেয়ে বড় জয়। ডোনাল্ড ট্রাম্পের ট্রেড ওয়ার্স অজান্তেই এই জোটকে আরও শক্তিশালী করেছে। আমেরিকা চেয়েছিল ভারত ও চীন একে অপরের শত্রু থাকুক, কিন্তু মোদি পুতিনকে এই সমীকরণের মধ্যে এনে গোটা খেলাটাই পাল্টে দিয়েছেন। এখন ভারত, রাশিয়া, চীন এই তিনটি দেশ মিলে আমেরিকার বিশ্বব্যাপী প্রভাবকে চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখে। এটাই হলো খেলার আসল টুইস্ট। তবে বন্ধুরা, একটা কথা পরিষ্কার করে বুঝতে হবে, এই যে ভারত রাশিয়া চীনের জোট, এটা কোনো চিরস্থায়ী বন্ধুত্ব নয়। এটা হলো অ্যালায়েন্স অফ কনভেনিয়েন্স বা সুবিধার জোট, যাকে আমরা চলতি কথায় বলি মজবুরি কা নাম মহাত্মা গান্ধী।
এদের প্রত্যেকেরই আমেরিকাকে কাউন্টার করার জন্য একে অপরকে প্রয়োজন। ভারতের বিদেশনীতি বরাবরই ট্রানজ্যাকশনাল বা লেনদেন ভিত্তিক। যেখানে আমাদের দেশের লাভ, আমরা সেখানেই থাকব। যদি কালকে আমেরিকা আমাদের আরও ভালো কোনো প্রস্তাব দেয়, আমরা অবশ্যই সেটা বিবেচনা করব। প্রধানমন্ত্রী মোদী প্রত্যেকটি শক্তির চাল খুব মন দিয়ে পর্যবেক্ষণ করছেন। এই নীতির একটাই নাম, Strategic Autonomy বা কৌশলগত স্বায়ত্তশাসন। অর্থাৎ আমরা কোনো একটি নির্দিষ্ট শক্তির দিকে বাধা পড়ব না, আমরা সবার সঙ্গে সম্পর্ক রাখব, কিন্তু সিদ্ধান্ত নেব শুধুমাত্র ভারতের স্বার্থে। জওহরলাল নেহরুর সময়ের নন অ্যালাইনমেন্ট বা জোট নিরপেক্ষতার নীতিকে আমরা ফেলে দিয়েছি। এখন সময় এসেছে মাল্টি অ্যালাইনমেন্ট বা বহু জোট ব্যবস্থার। আমরা একই সঙ্গে কোয়াডেরও সদস্য, আবার এসসিওরও গুরুত্বপূর্ণ অংশ। আমরা একই সাথে দুই নৌকায় পা দিয়ে চলছি না, আমরা নিজেই একটা বিশাল জাহাজ চালাচ্ছি যা যে কোনো দিকে যাওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা, চীনের মাটিতে যা ঘটল তা নিছক একটা সম্মেলন ছিল না, এটা ছিল এক নতুন বিশ্ব ব্যবস্থার জন্মলগ্নের ঘোষণা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৈরি হওয়া আমেরিকার নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থা বা আমেরিকান লেড ওয়ার্ল্ড অর্ডারের দেওয়ালে যে ফাটল ধরেছিল, প্রধানমন্ত্রী মোদীর এই এক চালে তা পুরোপুরি ভেঙে পড়েছে। আমেরিকা যে বিশ্বের একমাত্র মোড়ল, সেই ধারণার মৃত্যু ঘটেছে। বিশ্বে এখন দুটি শক্তিশালী স্তম্ভ তৈরি হয়ে গেছে, আর ভারত সেই দুটি স্তম্ভের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভারসাম্য রক্ষাকারী শক্তি বা ব্যালেন্সিং পাওয়ার হিসেবে উঠে এসেছে। আমরা এখন আর শুধু টিকে থাকার জন্য খেলছি না, আমরা এখন খেলার নিয়মই বদলে দিচ্ছি। বোর্ডও আমাদের, খেলার গুটিও আমাদের, আর চালও হবে আমাদের। প্রধানমন্ত্রী মোদী কোনো আমেরিকা বিরোধী পার্টিতে যোগ দেননি, তিনি সেখানে গিয়ে নিজের শর্তে বসেছেন। ওরা যখন নিজেদের স্বার্থে মদিরা পান করছিল, আমাদের প্রধানমন্ত্রী তখন ভারতের স্বার্থে শরবত পান করছিলেন। আর তার নেশা এখন ওয়াশিংটন থেকে বেজিং পর্যন্ত সবাই অনুভব করছে। এটাই নতুন ভারত, আত্মবিশ্বাসী, শক্তিশালী এবং Atmanirbhar Bharat. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার কি মনে হয়, ভারতের এই নতুন বিদেশ নীতি কি দেশকে সঠিক পথে চালিত করবে? আপনার মতামত জানতে আমি আগ্রহী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সবাই ভারতের এই নতুন উত্থানের সাক্ষী থাকতে পারে। Odvut Othocho Bastab এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।